গল্প মধ্যাহ্নে মাস্টারমশাই, লেখনীতে মম সাহা, পর্ব ২। আকাশে মেঘগুলো খানিকটা তুলোর মতন লাগছে। শরতের আকাশটা ভীষণ আদুরে হয়, দেখলেই মনে হয় ছুঁয়ে দিতে। এমন এক অদম্য ইচ্ছে নিয়ে সেই আকাশ পানে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তিস্তা। সাথে হেঁটে যাচ্ছে গ্রামের সরু পথ দিয়ে। তার সাথে আজ কেবল মাস্টার মশাই আছে। মাস্টার মশাই নিজের সাইকেলটা নিয়ে হাঁটছে গম্ভীরভাবে। তিস্তা কতক্ষণ মনের মাঝে হাবিজাবি ভেবে হঠাৎ মাস্টার মশাইকে প্রশ্ন করল, আচ্ছা মাস্টার মশাই, আপনারে একটা কথা বললে রাখবেন? মাস্টার মশাই খানিকটা ভ্রু কুঁচকায় সন্দিহান কণ্ঠে বলল, উল্টাপাল্টা চাইবি নাকি? আপনার সবসময় মনে হয় আমি উল্টাপাল্টা চাই? থাক, লাগবে না। তিস্তার এহেন অভিযোগে গোপনে হাসে মাস্টারমশাই। শরতের কোমল বাতাসে ছুঁয়ে যাচ্ছে শরীর, একটু কেঁপে কেঁপে উঠছে অভিমানী সপ্তদোষী। মাস্টার মশাই কিছু বলে না, কারণ তিস্তা আবার নিচ থেকেই আসবে কথা বলার জন্য। মিনিট ৫ পেরিয়ে যায়, তিস্তা চুপ রয়। এখন যে পথটি দিয়ে হাঁটছে তার বাপাশে একটা মরা নদী আছে। মৃত নদী হলেও তার রূপের যেন অন্ত নেই। তিস্তা মৃত নদীটির দিকে তাকিয়ে আনমনেই বলল, জানেন মাস্টার মশাই, এই গ্রামে অনেক আগে এক জমিদার বাস করত। তার নাম ছিল আনন্দমোহর। ওনার সহধর্মিণীর এই নদীটা খুব পছন্দ ছিল। ওনার পছন্দকে আরও সৌন্দর্যময় করে তুলতে নদীটির পাড় চীনা পাথর দিয়ে বাঁধানো হয়। একটি বিশাল বসার জায়গা বানানো হয় সুন্দর করে। আনন্দমোহরের স্ত্রীর নাম ছিল মধুসুখী। সেই নাম অনুসারে নদীটির নাম রাখা হয় মধুসখী। কিন্তু এই প্রিয় নদী কাল হয়ে দাঁড়ায় মধুসখীর। একদিন এই নদীতে ডুবেই সেই মানবী মারা যায়। এরপর নাকি প্রায় কত যুগ নদীটি মৃত ছিল। এর পানি শুকিয়ে চর জেগেছিল। কিন্তু হঠাৎ একদিন সবাইকে অবাক করে নদীটিতে আবার পানি আসলো। নদীটি ভরে গেল, তার রূপ আরও বেড়ে উঠল। প্লাবন খুব মনোযোগ দিয়ে সবটা শুনল। সে এগুলো জানে। গত ২ বছর যাবৎ অনেকেই এই নদীটিকে জাদুময় নদী বলে আখ্যায়িত করে।
অনেকে তো রাতে এখান দিয়ে আসে না, গ্রামীণ কিছু কুসংস্কার তো থেকেই যায়। তবে সেই পুরনো গল্প নতুন করে তিস্তার মুখ থেকে শুনতে ভালোই লাগছে। তাই সে নীরব শ্রোতা হয়ে সবটা শুনল। এইবার সে প্রশ্ন করল, তাহলে তিস্তা নদীটি আবার মৃত হলো কেন? তিস্তা একটু খুশি হলো, মাস্টার মশাই তার কাছ থেকে কিছু জানবে, শিখবে, সেটা যেন বিশ্বজয় করার মতো আনন্দ দিল তাকে। সে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, এই নদীটা আবার মৃত বলে ঘোষণা দেওয়া হয় প্রায় 17 বছর আগে। আমি জন্মানোর 5 দিনের মাথায় নাকি নদীটা মারা যায়। এর চর জেগে ওঠে। আমি যখন মায়ের পেটে আসি তখনই নাকি নদীটা তার স্রোত হারিয়ে ফেলে, গতি কমিয়ে দেয়। জানেন মাস্টার মশাই, আমার কি মনে হয়? মাস্টার মশাই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি মনে হয়? আমি জন্ম নেওয়ার সাথে সাথে নদীটা মারা গেছে। বোধহয় আমি মারা গেলে নদীটা আবারও বেঁচে উঠবে। প্লাবনের পাটা আপনা আপনি থেমে যায়। কথাটা মস্তিষ্ক অবধি পৌঁছাতেই খানিকটা নড়ে ওঠে সে। ধমক দিতে গিয়েও নিজেকে ধাতস্থ করে বলল, তাহলে এক কাজ কর, তুই বরং তাড়াতাড়ি মরে যা। তুই বেঁচে থেকে তো কারো কোনো কাজে আসছিস না, বরং মরে গিয়ে কাজে লাগবি। এই মৃত নদীটা জীবিত হয়ে গেলে এখানে মাছ চাষ করা যাবে। তারপর কত মানুষ সেই মাছ বিক্রি করে তাদের উদর পূর্তি করতে পারবে, কি বলিস? তিস্তা মাথা নত করে কেবল ঘাড় কাত করে, যার অর্থ ঠিক আছে। প্লাবন অবাক হয়, এত ভদ্র মেয়ে তো তিস্তা না। এদিকে সপ্তদশী তিস্তার মনে অভিযোগের পাহাড়টা আরেকটু বড় হয়। মাস্টার মশাইকে সে ওই কথাটা বলেছিল যেন মাস্টার মশাই তাকে ধমক দেয়, ধমক দিয়ে বলে এসব কথা বলবি না। কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে মাস্টার মশাই কিনা তাকে মরে যেতে বলল। মাস্টার মশাই কি বোঝে না তিস্তার ভীষণ আদুরে লাগে মাস্টার মশাইয়ের বকা। অভিমান অধিক হওয়ায় চোখের কোণে উকি দেয় অশ্রুকণা। সে তাড়াতাড়ি বইয়ের ব্যাগটা আঁকড়ে ধরে ছুট লাগায়। তিস্তার এহেন কাণ্ডে প্লাবন বেশ অবাক হয়। পেছন থেকে কয়েকবার ডাক দেয়, কিন্তু কে শুনে কার ডাক। প্লাবনের মনে সামান্য বিষণ্ণতা কড়া নাড়ে, কিন্তু মেয়েটাকে তখন আহ্লাদ দেখালে সে এসব কথা আবারও বলতো। আর প্লাবনের দেহের মাঝে ছোট্ট হৃৎপিণ্ডটাই রক্তক্ষরণ হতো।
তিস্তা আজ স্কুলে না গিয়ে ফিরে এসেছে। তখন ছুট লাগিয়ে স্কুলের গেট অবধি গিয়েও স্কুলে যায়নি, অন্য রাস্তা দিয়ে বাড়ি চলে এসেছে। হুটহাট মন খারাপ হয় আজকাল। মা বলেছে এই বয়সে ওই একটু একটু হয়। তিস্তা মন খারাপ করে উঠোনের এক কোণে বসে আছে। তার মা তনাইয়া চুলোয় ভাত বসিয়ে মেয়ের দিকে এগিয়ে আসে। আদুরে কণ্ঠে বলল, কি হলো আজ তিস্তামণির? সে আজ দৌড়ঝাঁপ করছে না যে? আজ যে তোমার আপাই আসবে সে খেয়াল আছে? আমার হুটহাট মন খারাপ হয় আম্মা, আমার কিছুই ভালো লাগে না। এই বয়সে তো মন খারাপ করবই, বিয়ার বয়স পার হইয়া যাইতাছে, অথচ তোমার মা বাপে তোমারে বিয়া দিতাছে না। কত কইরা বুঝাইলাম, তাও বুঝে না। তিস্তার দাদির এহেন কথায় তিস্তা ড্যাব ড্যাব করে তাকায়। তার বিয়ে করার জন্য মন খারাপ হচ্ছে। ছি, এ তাহলে কেমন মন খারাপ? তনয়া বেশ বিরক্তের স্বরে বলল, আম্মা, ওইসব আপনার ছেলে শুনলে কিন্তু আবার রাগারাগি করব। আপনি ওর সামনে দয়া করে এগুলো বলবেন না। বৃদ্ধা মহিলা এবার নিজের ঘর থেকে বেরিয়ে আসে খুঁড়িয়ে খুঁড়িয়ে। নাতনির কাছে এসে বলল, হ, এখন আমার কথা তো তোমরা শুনবাই না। সংসারে অহন গিয়া আমি হইলাম পুরাতন ভাঙা থালার মতন, যা কাজে আসে না, অথচ ফেলাইতে পারো না মায়ায়। বউ, তাও তোমারে বলি, মায়া মানুষের শরীর বাড়ার সাথে সাথে মানুষের দৃষ্টির লোভ বাড়ে। তাই কাল বিলম্ব না কইরা মাইয়া শ্বশুর বাড়িতে উঠাই দেওয়া উচিত। তনয়া খানিক বিরক্ত হয় শাশুড়ির কথায়। এসব কুসংস্কার এখনও তার শাশুড়ি ধরে রেখেছে। মেয়েটার মাথায় এসব ঢুকলে আর পড়াশোনা করবে? এমনিতেই তো প্রচুর দুষ্টু। তিস্তা বিরক্ত হয়ে উঠে দাঁড়ালো, মুখ ভেঙচি দিয়ে বলল, আম্মা, তোমার শাশুড়ির বিয়ে করার শখ জেগেছে, সেটা তো বলতে পারছে না, তাই আমার নামে চালাচ্ছে। কি যুবতী, তাই না? তনয়া মেয়ের এমন বেশরম কথায় হেসে ওঠে। বৃদ্ধ লতিফা ফুকলা দাঁতে একটু হাসে, লজ্জায় রাঙা কণ্ঠে একটু শাসনের সুরে বলল, দিনে দিনে গতর বাড়ে আর ইতরামি বাড়ে মাইয়ার। তিস্তা দাদির গাল টেনে দেয়, ফিক করে হেসে ওঠে তিনজনেই। দাদিকে সে বেশিরভাগ সময় যুবতী ডাকে, কারণ দাদি পছন্দ করে না তাকে কেউ বৃদ্ধ ভাবুক। তিস্তার ডাকে দাদি বেশ আনন্দিত হয়। আজ দুপুর 3টে বাজার আগেই তিস্তা হাজির পাঠশালায়। পরনে তার নতুন লাল টুকটুকে গোল ফ্রকটা। তিস্তার বয়স 17 হলেও দেখতে বেশ বাচ্চাদের মতন ছোট। প্লাবন সবেই স্নান করে এসেছে। খেতে যাওয়ার জন্য রান্নাঘরে যেতেই তার টিনের চালের পড়ার ঘরটি চোখে পড়ল। লাল টুকটুকে ফ্রক পরা এক কিশোরী মাথা নিচু করে বসে রইল। প্লাবন খানিকটা অবাক হলো। তিস্তা তো এত তাড়াতাড়ি পড়তে আসার মেয়ে না। প্লাবন নিজের খাবারের কথা ভুলে দ্রুত পায়ে পাঠশালার রুমটিতে চলে যায়। তিস্তার কাছাকাছি আসতেই কান্নার শব্দ ভেসে এলো। প্লাবনের বুকটা খানিক মোচড় দিয়ে উঠল। সকালে মেয়েটা রাগ করে আর স্কুলেও যায়নি, এখন এখানে কান্না করছে কেন? সকালের রাগের জন্য কান্না করছে নাকি? খানিকটা ইতস্ততা নিয়ে প্লাবন ভরাট তবে শান্ত কণ্ঠে ডাক দিল, তিস্তা। তিস্তার কোনো ভাবান্তর দেখা গেল না, বরং সে কান্নার গতি আরেকটু বাড়িয়ে দেয়। প্লাবন আবারও ডাক দিল আদুরে কণ্ঠে, তিস্তা, কি হলো তোর? তিস্তার তবুও কোনো নড়চড় নেই। প্লাবন এবার ইতস্ততা ঝেড়ে ফেলে দিয়ে তার ডান হাতটা তিস্তার বাহুতে রাখতেই তিস্তা ভয় পেয়ে ছিটকে দূরে সরে গেল। আমি আর এই জামা পরব না, আমি আর ছুটোছুটি করব না, আমি আর ওর সামনে যাব না। নোংরা মানুষ, সবাই নোংরা। তিস্তার আচমকা কথাগুলো প্লাবনের মস্তিষ্ক অবধি পৌঁছাতে একটু সময় লাগে, কিন্তু বোধগম্য হতেই শরীরটা একটু কেঁপে ওঠে। অনাকাঙ্ক্ষিত ভয় মাথা ছাড়া দিয়ে ওঠে। তিস্তা এসব কথা বলছে কেন? প্লাবন ব্যতিব্যস্ত স্বরে বলল, কি হয়েছে তিস্তা? কে কি বলেছে তোকে? আমায় বল, কি হয়েছে? তিস্তার ততক্ষণে হেঁচকি উঠে গেছে কাঁদতে কাঁদতে। সে মাস্টার মশাইয়ের দিকে তাকায়, চোখগুলো লাল হয়ে ফুলে গেছে। মাস্টার মশাইকে দেখে ভেতরের সব কান্না বের হয়ে আসে। অভিযোগের স্বরে বলল, সবাই খারাপ মাস্টার মশাই, অনেক খারাপ। জানেন, আমার গাল, পেট, ঘাড় ধরেছে ও বাজেভাবে, খুব খারাপ ওর হাত।
প্লাবন আঁতকে ওঠে, বিস্মিত কণ্ঠে বলল, কে কে ধরেছে তোর গাল? তিস্তা ফুফিয়ে কেঁদে ওঠে, অস্ফুট স্বরে বলল, দুলাভাই।